ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলাকে প্রেম বলে না। যেই মেয়েটা প্রতিদিন নিয়ম করে 7-8 ঘন্টা আপনার সাথে কথা বলতে চায়, সে আসলে আপনার সাথে প্রেম করছে না, সে আপনার কেরিয়ার নষ্ট করছে। স্ক্রিনশট নিয়ে রাখেন। দুদিন পর এই মেয়েটাই আপনার কেরিয়ারের দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করবে। রাত 2টার সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার বায়না করে আর আপনি যদি বোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে দিয়ে আসেন, তাহলে সেই মেয়ে আপনার সাথে প্রেম করছে না, সে মেয়ে আপনার সাথে ঢং করছে। ঢং আর প্রেম এক জিনিস না। সত্যিকার অর্থে সে যদি আপনার প্রেমিকা হয়, তাহলে সে তার বেকার প্রেমিকের কাছে ফোন কলে বা মেসেজে এতটা সময় নষ্ট করতে চাইবে না। সে চাইবে তার ভালোবাসার মানুষটা যাতে তাড়াতাড়ি নিজের কেরিয়ারটা গুছিয়ে নিতে পারে। জীবনটা হিন্দি সিনেমা না, আপনিও শাহরুখ খান না, আপনার প্রেমিকাও কাজল না। অনেক মেয়ে জানি না যে ঘন্টার পর ঘন্টা কথা না বলেও প্রেম করা যায়, রাতের পর রাত ন্যাকামি না করেও প্রেমিকা হওয়া যায়। তিতা সত্য হচ্ছে, সব মেয়ে প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে না। ওই মেয়েটাই প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে যেই মেয়েটা আপনার কেরিয়ারের কথা ভাবে, যেই মেয়েটা আপনার সুবিধা বোঝে, অসুবিধা বোঝে, যেই মেয়েটা আপনার কষ্টগুলো খুঁটিয়ে খুঁটিয়ে রাখে। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেই মেয়েটা ভরসার হাত বাড়িয়ে দেয়, সেই মেয়েটাই প্রকৃত প্রেমিকা হওয়ার যোগ্যতা রাখে। দিন শেষে একটা কথা মাথার ভিতর ঢুকিয়ে রাখুন, ভালো মেয়েরা চাহিদার সাগরে ডুব দিয়ে থাকে না, ভালো মেয়েরা অন্যকে ভালো রাখার সাগরে ডুব দিয়ে থাকে।